তো আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব টমেটো পনির। ভীষণই সুস্বাদু এই রেসিপিটি। ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই অসাধারণ লাগে। একদম সম্পূর্ণভাবে এটা নিরামিষ রূপে তৈরি হবে, পেঁয়াজ রসুন ছাড়া। পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। তো এই প্রিপারেশনটি করার জন্য আমি ফুল ক্রিম পনির নিয়ে নিয়েছি, এখানে তিনশো গ্রাম নিয়েছি। টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি, খুব বেশি বড় পিস কিন্তু আমি করিনি। আর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলু কিন্তু খুব বড় পিস আমি করিনি। নিরামিষ দুপুরে বাঙালি ঘরে আলু দিয়ে কিন্তু এই টমেটো পনিরটি খুব সহজে তোমরা করে নিতে পারবে আর স্বাদ হবে অসাধারণ। এইবার চলো, আর যে বাদবাকি মশলা আমি অ্যাড করব সব কিছুই ঘরোয়া মশলা, কখন কি অ্যাড করছি রান্না করতে করতে দেখিয়ে দেবো। এইবার রান্নাটা শুরু করি। প্রথমে একটি পাত্রে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি, দিয়েছি হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন চিনি। এবার জলটা আমি উষ্ণ গরম করে নেব। তেল গরম করে পনির দিয়ে দিয়েছি, হালকা ফ্রাই করে পনিরগুলো আগে আমি তুলব। পনিরগুলোতে যেই হালকা কালার চলে এসেছে সেই পর্যায়ে আমি এটা তুলে নিয়ে যে উষ্ণ গরম জলটা লবণ আর চিনি দিয়ে আমি করে রেখেছিলাম তার মধ্যে এটা দিয়ে দেবো। কারণ একটাই, এইভাবে জলের মধ্যে দিলে পনিরটা ভীষণ ফ্রেশ হয়ে যায়, মানে একদমই ফ্রেশ হয়ে যায়। আর তার থেকেও বড় কথা যে গরম জলে নুন আর চিনিটা দিলে পনিরের মধ্যে কিন্তু সেই স্বাদটাও সাথে সাথে ভাজা পনিরের মধ্যে ঢুকে যায়, সেক্ষেত্রে পনিরটা খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে সমস্ত পনিরগুলো আমি ফ্রাই করে নেব। পনিরটা ভেজে আমি জলে দিয়ে দিয়েছি। আর এইবার ওই তেলে কেটে রাখা আলুগুলো ফ্রাই করে নেব। এইবার কড়াইয়ে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম one four teaspoon one four teaspoon কালো জিরে আর দিয়ে দেব দুটো তেজপাতা। এখানে দেখুন দেড় ইঞ্চি আদা আর পাঁচ পিস কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিট এটা আমি একটু কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবার যেটা দেব দেব হলো দেড় টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবারে এই মশলাটাকে আমি আরও দু মিনিট কষিয়ে নেব।
এখন আরেকটি মশলা অ্যাড করব। এখানে দেখুন আমি দু পিস মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, এই টমেটো পেস্টটা অ্যাড করে দেব। দেখুন মশলাটা আরও দু মিনিটের মতো একটু ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি টমেটো পেস্টটা অ্যাড করে দেবো। এইবারে লো হিটে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে, ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নিয়ে ফিরে আসব। মশলাটা কষা হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এই পর্যায়ে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব। এইবারে দিয়ে দেব ওয়ান টিস্পুন চিনি। এই প্রিপারেশনটি একটু টক ঝাল মিষ্টি খেতে কিন্তু হয়, যেহেতু আমি টমেটো বাটা অনেকটাই দিয়েছি তাই ওয়ান টিস্পুন চিনি দেব। এতে টেস্টটা ব্যালেন্স হবে আর স্বাদটা যেটা বললাম একটু টক ঝাল মিষ্টি ব্যাপারটা হবে। আরও দু থেকে তিন মিনিট মশলাটা আমি কষিয়ে নেব। যদি মনে হয় মশলাটা লেগে যাচ্ছে সেক্ষেত্রে সামান্য জল অ্যাড করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু পুরোপুরি কষা হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি উষ্ণ গরম জল অ্যাড করে দেব। হিটটা বাড়িয়ে দেব, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন ঝোলটা ফুটে ওঠার পরে আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েছি। আলু যেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে যে ভেজে রাখা পনিরগুলো আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, জল থেকে পনিরগুলো তুলে আমি এখন অ্যাড করে দিচ্ছি। পনিরটা দেওয়ার পরে আমি মটরশুঁটি অ্যাড করছি। এখানে মটরশুঁটিগুলো একদম নরম মিষ্টি মটরশুঁটি, তো সেই জন্য আমি পরে অ্যাড করছি। খুব বেশি মটরশুঁটি কিন্তু আমি অ্যাড করলাম না, মাঝে মাঝে দু একটা মুখে পড়বে, সেক্ষেত্রে টেস্টটা ভালো লাগবে। এইবারে আরও পাঁচ থেকে ছ মিনিট এটা আমি ফুটিয়ে নেব। টেকনিক্যাল প্রবলেমের জন্য একটু প্রবলেম হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি এই চামচের হাফ চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা, গরম মশলার গুঁড়োটা দেখা যাচ্ছে ঘিটা মেল্ট হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি। এইবারে দু মিনিটের মতো এটা আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে হিটটা বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব টমেটো পনির।